হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইজ, আজকে চলে আসলাম আরেকটা পার্কে। তো এই পার্কে যেতে হলে আপনি কোথায় থেকে যেতে হবে, কোন জায়গায় দিয়ে যেতে হবে, আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর আপনার ভালো লাগবে পার্কটা দেখলে। পার্কে কি আছে, কোন জায়গায়, সবই আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো এই পার্কে কিভাবে যাবেন আমি এখন সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। এই পার্কে যারা ঢাকা থেকে যাবেন তারা মোহাম্মদপুর আসবেন। মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে বসিলার উপর দিয়া মধু সিটির যাইতে হবে। এই পার্কটা মধু সিটিতে অবস্থিত আছে। পার্কটার নাম হচ্ছে শিশু পার্ক। আর ওই জায়গার নাম হচ্ছে, এটা হচ্ছে কেরানীগঞ্জের ভিতরে। আপনারা যদি অন্য অন্য দিক থেকে আসেন তাহলে তো বুঝবেন, মধু সিটি বললেই হবে। মধু সিটির পাশে এই পার্কটার নাম হচ্ছে শিশু পার্ক। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই পার্কটাতে কিভাবে যাবেন। আর যারা না বুঝতে পারছেন আমি আরেকবার বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে যাবেন মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে বসিলা রোডের উপর দিয়ে যাইতে হবে মধু সিটি। মধু সিটির ডান পাশে এর পার্কটা, এই পার্কটা হচ্ছে শিশু পার্ক। এখানে বাচ্চাদের যেই কোনো ধরনের খেলনা আছে, বাচ্চারা যেখানে উঠতে মন চায় সেখানে উঠতে পারবে। এখানে বাচ্চাদেরকে নিয়ে বা ফ্যামিলি নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যাইলে অনেক বাচ্চাদেরকে আনন্দ দেওয়া যাবে, বাচ্চাদের মনও ভালো হবে। তো আমি মাঝে মাঝে অনেক পার্কেই যাই, তো আপনাদের সাথে সব কিছুই তুলে ধরার চেষ্টা করি, কোন জায়গার পার্কটা কেমন, কোন জায়গায় কীরকম। তো আপনারা কমেন্টে জানাবেন আমি আরও কোন কোন পার্কে যেয়ে আপনাদেরকে দেখাইতে পারি, আর আজকের পার্কটা আপনাদের কাছে কেমন লাগলো। আমি ঘুরে ঘুরে সবটাই দেখাবো, আপনারা সাথেই থাকুন। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা ভিডিওর মধ্যে দেখবেন আমি একটু একটু লাফালাফি বেশি করি, তিরিং বিরিং বেশি করি। আমি এরকমই, আমি আসলে যে পার্কে যাই আমার মন অনেক ভালো হয়ে যায়, তো এই জন্য আমি সব জায়গায় একটু দুষ্টামি বেশি করি। আমার মোটামুটি সব ভিডিওর মধ্যেই দেখবেন যে আমি একটু লাফালাফি করি, একটু তিরিং বিরিং একটু ভালোই করি। তো আমি এগুলা করতে আর কি, আমার মনে আনন্দ থাকলে আমার তো এগুলা করতে ভালো লাগে। তো এইদিকে যে বাচ্চাদেরকে নিয়ে বাচ্চার আম্মুরা ঘুরতেছে, এখানে আমি এখানে এসে একটু দাঁড়ালাম, একটু দাঁড়ায় দেখতে দেখতে থাকলাম আর কি। তো হচ্ছে যে ছোটো ছোটো বাচ্চারা এভাবে মানে অনেক ঘুরে আনন্দ পায়, অনেক মজা পায় আর কি। আমি প্রায় অনেক রিসোর্টে যাই, অনেক পার্কে যাই, সব জায়গার দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। এই যে এখানে আবার ফ্যামিলির এই যে বড় বড় যারা আছেন আর কি, বাচ্চাদেরকে কোলে নিয়ে এটা ঘুরবেন, এই যে কি সুন্দর ঘুরবে, অনেক সুন্দর হাওয়া খাবে, এভাবে আর কি বাচ্চাদের বিনোদন দেওয়ার জায়গা এক কথায়। তো আমি হচ্ছে প্রায় সময় আপনারা দেখেন আমি ভিডিও করি হচ্ছে এগুলাই, আমি বিভিন্ন পার্কে বিভিন্ন রিসোর্টে ঘুরে ঘুরে দেখি আর আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি কোন জায়গার পার্কটা কেমন, কোন জায়গার রিসোর্টটা কীরকম। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা নেক্সট কোন জায়গার রিসোর্ট দেখতে চান, কোন জায়গার পার্ক দেখতে চান, ঢাকা শহরের আশেপাশে কোন জায়গায় সুন্দর সুন্দর জায়গা আছে, আমি সব জায়গায় যাওয়ার চেষ্টা করি আর সম্পূর্ণ এই সৌন্দর্যগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো অবশেষে আপনাদেরকে দেখাইতে পারছি। আজকের মতো এ পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।